ও তুই এসেছিস বাবা, আয় আয় বস বস।
বলছি কি মা, আমাকে একটা কথা বলো তো, এই কালকে আসার পর থেকে আহ, আমি তো ভুলেই গেছি আমাদের এই ক্যানাডার ব্রাঞ্চের খবরটা নেওয়ার জন্য। এই পাদুকে নিয়ে ঘন ঘন কথা হইতেছে, পেন্টিং পেন্টিং এসব হাবিজাবি কথা চলতিছে, আর এই ব্যবসার কথা বলতেই ভুলে গেছি। তা বলো তো, আমাদের যে এই ক্যানাডার ব্রাঞ্চটা, ওই ব্রাঞ্চের খোঁজ খবর কি? মোটামুটি ব্রাঞ্চটা কি গ্রোথে চলতিছে তো নাকি?
আর বলো না দাদা, গ্রোথে চলবে না মানে? আরে বাবা, দেখতে হবে তো কে হ্যান্ডেল করছে। আমাদের কানাডার ব্রাঞ্চটা কল্যাণী দেবী, মানে কি আমাদের মা হ্যান্ডেল করেছে, বুঝতে পেরেছো? ওই মা যদি হ্যান্ডেল করে, কল্যাণী দেবী যদি হাতে মুঠো থাকে, তাহলে কি ব্যবসা লসে যাবে? প্রশ্নই উঠে না, সেই প্রশ্নটাই ভুল। আমাদের কানাডার ব্রাঞ্চ মোটামুটি তিনশো পার্সেন্ট প্রফিটে চলতেছে, বুঝতে পেরেছো? কি গো মা, তাই না?
হ্যাঁ আমি আর কি বলবো, যা বলা তো তুই বলে দিলি। আমার নিজের প্রশংসা কি এখন আমি নিজের মুখ দিয়ে করবো? হ্যাঁ
বাবা, তাহলে তো ভালোই হলো। তাহলে আহ, আমি যে গত দু বছর আগে ডিসিশনটা নিয়েছি এই যে ক্যানাডার ব্রাঞ্চ তোর হাতে তুলে দেওয়ার জন্য, এখন তো দেখছি এই ডিসিশনটা নিয়ে আমি একদম ঠিক করেছি। হ্যাঁ
আরে দাদা, তুমি আমাকে কি পেয়েছো? হ্যাঁ, হ্যাঁ, আমার নাম নবীন সেন, বুঝতে পেরেছো? নবীন সেন, হ্যাঁ, কল্যাণী দেবীর ছোট ছেলে আর তোমার ছোট ভাই। হ্যাঁ, আমি মোটামুটি ব্যবসায় এক নম্বর, বুঝতে পেরেছো? হ্যাঁ, আমি শুধু কানাডার ব্রাঞ্চ না, তুমি যদি বলো একসাথে কানাডার ব্রাঞ্চ আর সঙ্গে করে এখানকার ব্রাঞ্চ একসাথে একা নিজের হাতের মুঠোয় সামলিয়ে নেবো, বুঝতে পেরেছো?
হ্যাঁ ঠিক বলেছিস, সেটা তো আমি বুঝতেই পেরে গেছি। কি গো মা, তাই না? হ্যাঁ, আমার এই ছোট ভাইটা অনেক বুঝদার হয়ে গেছে, নিজের হাতে ব্যবসা সামলাচ্ছে। হ্যাঁ, এখন বলে কিনা ক্যানাডার ব্রাঞ্চ আর এখানকার ব্রাঞ্চ একসাথে নিজে একা একা সামলাবে। হ্যাঁ, তবে চিন্তা করিস কত বড় হয়েছে। হ্যাঁ, আর বলি কি, কই দেখি মোটামুটি ওখানকার এই ডকুমেন্ট পাতি দেখি, এই কাগজপাতি দেখি।
এই কোন ডকুমেন্টের কথা বলছিস এক্স্যাক্টলি?
আরে বাবা, তোমাকে ফোনে বললাম না, আহ, আমি মোটামুটি একটা ডকুমেন্ট তোমাকে আনার জন্য বলেছিলাম ফোনে, কি ভুলে গেছো? হ্যাঁ, এই যে মোটামুটি আমাদের ক্যানাডার ব্রাঞ্চের এই শেয়ারের পার্সেন্টেজ কতটুকু উঠিছে, কতটুকু লাইবিলিটি নামিছে, এগুলি একটা ফাইল তৈরি করে নিয়ে আসতে, আমি একটু দেখবো আর কি ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা কিরকম চলছে, এই ব্যাপারটা একটু দেখবো। তা তোমরা নিয়ে আসোনি? হ্যাঁ, কই দেখি দেখি ফাইলটা দেখি।
ফাইল, ডকুমেন্ট, ওসবের আবার কি দরকার?
আরে বাবা, দরকার হবে না? হ্যাঁ, আমাদের ক্যানাডার ব্রাঞ্চ তিনশো পার্সেন্ট প্রফিটে চলতিছে, তা মোটামুটি আমাদের এই ছোট্ট কোম্পানি, ছোট্ট ব্রাঞ্চটা এত প্রফিট ইনকাম করতেছে, এত প্রফিটে চলতিছে, তা আমি দেখবো না? হ্যাঁ, আমার মনটা তো চাইতেছে মোটামুটি এক্ষুনি ক্যানাডা ছুটে পড়ি। হ্যাঁ, শুধুমাত্র আমাদের ব্রাঞ্চটা একটু তদন্ত করবো বলে, একটু ব্রাঞ্চটা একটু ঘুরে দেখবো বলে। হ্যাঁ, কই দেখি ডকুমেন্টগুলি দেখি, তোমরা আনোনি?
আরে বাবা এনেছি তো এনেছি, তুই বলেছিস আর আমি আনবো না? হ্যাঁ পুরো মনে করে নিয়ে এসেছি, কিন্তু ঘটনাটা হয়েছে কি, মোটামুটি ওই বাড়িতে সব এই ব্যাগের মধ্যে সব ডকুমেন্ট পাতি রয়েছে, বুঝতে পারছিস? এখানে নিয়ে আসিনি, মোটামুটি পরে দেখবি নি, ওসব কথা ছাড়। এখন তুই আগে বল, তুই পাদুকে ফোন করে বলেছিস আমাদের কোম্পানিতে আসার জন্য, আমাদের অফিসে আজকে আসার জন্য?
হ্যাঁ দাদা, তুমি মোটামুটি কানাডার ব্রাঞ্চ নিয়ে একদম চিন্তা করো না। আমাদের কানাডার ব্রাঞ্চ তিনশো পার্সেন্ট প্রফিটে চলতেছে। ওখানের ম্যানেজমেন্ট ডাইরেক্টর অনেক হেভি কোয়ালিটিতে রাখিছি, বুঝতে পেরেছো? ওরা খুব এক্সপিরিয়েন্স। আমরা যে এখানে এসেছি আমাদের আপরকে, ওরা আমাদের কোম্পানিকে খুব ভালো করে হ্যান্ডেল করবে, বুঝতে পেরেছো? তুমি মোটামুটি কানাডার ব্রাঞ্চ নিয়ে এত চিন্তা করো না। তুমি ওই মোটামুটি পাদুকে এখানে আনার ব্যবস্থা করো, কারণ কি পাদু মোটামুটি খুব ইন্টেলিজেন্ট ছেলে, বুঝতে পেরেছো? ও হতে পারে কম পড়াশোনা করেছে, কিন্তু ওর মাথায় যা মগজ আছে কি আর বলবো। আমরা তদন্ত করেছি, ময়না করেছি। আমাদের এই সেন কেমিক্যালে আগে যখন পাদু রয়েছে, ওর কয়েকটা কাজের রিপোর্ট আমরা পড়েছি, দেখেছি, ও যে নিখুঁতভাবে কাজ করেছে, কি আর বলবো।
হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, এই পাদুকে ফোন করেছি, পাদু আসবে বলেছে।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে। শোন, তোকে বলে দিই, আগে আগে আমি মোটামুটি তোকে একটু শিখিয়ে দিই। এই পাদুকে যে করেই হোক মোটামুটি আমাদের কোম্পানিতে আনার ব্যবস্থা কর, বুঝতে পারছিস? আমরা যা দেখতে পেরেছি, যা এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের, সেই এক্সপিরিয়েন্সে বলতেছি। মোটামুটি পাদুর যা অভিজ্ঞতা আছে, যা ট্যালেন্ট আছে, কোয়ার বাইরে বলার বাইরে, বুঝতে পারছিস? কারণ কি ওর কয়েকটা রিপোর্ট আমি পড়েছি, দেখেছি যে হারে কাজ করেছে, কোনো ভুল ত্রুটি কিছু নেই, বুঝতে পারছিস? এরকম এমপ্লয়ি যদি মোটামুটি আমাদের কোম্পানিতে রাখতে পারি তাহলে আমাদের কোম্পানি ছক্কা ছক্কা, বুঝতে পারছিস? আর পাদুর মতো একটা গরিব ছেলে, তো ওকে মোটামুটি বেশি দামে স্যালারিও দিতে হবে না, বুঝতে পারছিস? কম স্যালারিতে কম টাকায় ভালো কাম করাতে পারবো।
না মা, এটা তুমি কি ধরনের কথা বললা? হ্যাঁ, I am sorry, I am extremely sorry, আমি তোমার এই কথা এক সম্মতি দিতে পারলাম না। হ্যাঁ, আমার এই সেন কেমিক্যাল কষ্টে গড়ে তোলা, আমার এই সেন কেমিক্যালে যতটা কর্মী কাজ করে সব কটাকে মোটামুটি ন্যায্য দাম, ন্যায্য ভ্যালু দেওয়া হয়, বুঝতে পেরেছো? আর তুমি কেমন করে বলতে পারলা যে পাদুর ট্যালেন্ট অনুযায়ী পাদুকে কম স্যালারি কম টাকা দিয়ে আমি চাকরিতে রেখে দেবো? হ্যাঁ, পাদু যদি সত্যি সত্যি ট্যালেন্টেড হয়, সত্যি সত্যি যদি মোটামুটি সেইটার হকদার হয়, তাকে সেটা দেওয়া হবে, বুঝতে পেরেছো? আমার এই সেন কেমিক্যালে এরকম ছয় নয় হবে না, বুঝতে পারলা?
না না, আমি এটা বলতে চাইনি, তুই ভুল বুঝছিস। আচ্ছা যাকগে ছাড়, এসব কথা ছাড়। ওই যে তোর বউ কালকে দেখলাম একটা পেন্টিং কিনলো, শুনলাম বলে এই পেন্টিংটা তুই মোটামুটি আমাদের অফিসে এনে লাগাবি, কই লাগালি না যে?
ও পেন্টিং, আর বলো না, ওই পেন্টিংটা ও অনেক মোটামুটি রেয়ার, বুঝতে পারিস? এই বালিশা গড়ানের ঘাস দিয়ে তৈরি করা। এই পাদু যা যা বলিছে সব সত্যি, বুঝতে পেরেছো? ইন্টারনেটে সার্চ করেছি, গুগলে দেখেছি, এই পেন্টিংটা মোটামুটি খুব প্রিমিয়াম, তাই বউ বললো, আর আমিও চিন্তা ভাবনা করে দেখলাম, বুঝতে পেরেছো? ওটা মোটামুটি আমাদের বেডরুমে লাগিয়ে দিয়েছি। আর এখানে যদি মোটামুটি এখানে লাগাতাম তাহলে লোকেদের নজর এই কাজকর্ম ছেড়ে ওই পেন্টিংয়ের দিকে পড়ে থাকতো, বুঝতে পেরেছো? তার জন্যই মোটামুটি আনিনি।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
বলছি স্যার আসবো?
আরে বাবা, আর কত আসবা, বলো বলো কি হলো?
না মানে স্যার ওই পাদু এসেছে, আপনি বলে ওকে ডেকেছেন।
ও পাদু এসেছে? হ্যাঁ হ্যাঁ আমি ডেকেছি। আচ্ছা ঠিক আছে, আমি আসছি, ওকে বলো আমার কেবিনে বসতে, আমি আসছি।
ওকে ওকে।
বলছি মা, হ্যাঁ এবার তুমিও চলো, বুঝতে পেরেছো? তুমিও যদি একটু পাদুকে জোর দিয়ে বলো যে আমাদের কোম্পানিতে ফিরে আসতে, তাহলে ও নিশ্চয়ই তোমার কথা ফেলাবে না, আর আমিও বলবানি, বুঝতে পেরেছো? তাহলে মোটামুটি দুইজন যদি বড় ব্যক্তি পাদুকে একটু ফোর্স করি, তাহলে পাদু নিশ্চয়ই আমাদের কথা ফেলাবে না, বুঝতে পেরেছো? ও ছেলেটা খুব ভালো কিন্তু। চলো চলো, তুমি আমার সাথে একটু রিকোয়েস্ট করবো পাদুকে।
আচ্ছা ঠিক আছে, যা যা তুই যা, আমি আসতেছি। ওই ব্যালেন্স শিটে একটা গড়বড় আছে, ওই ব্যালেন্স শিটটা মিলিয়ে আমি আসতেছি, যা তুই যা।
ওকে ওকে। নবীন ভাই আমার, তুই আমার সাথে চল, এই মা ব্যালেন্স শিটের কাজটা কমপ্লিট করে মা পরে আসবে না, আগে তুই চল, দুই ভাই মিলে মোটামুটি পাদুকে একটু রিকোয়েস্ট করি যাতে করে পাদু মোটামুটি আমাদের কোম্পানিতে চলে আসে। আর আমিও এটা খুব ভালো করে জানি, পাদু যদি আমাদের কোম্পানিতে চলে আসে তাহলেই পাদুর কাজের স্কিলস খুব ভালো, বুঝতে পারিস? মা যেরকমটা বললো। চল চল চল, এই ও গোল্ডেন অপরচুনিটি হাত থেকে ছাড়া যাবে না।
না দাদা তুমি যাও, আমারও কাজ আছে, ওই মার সাথে ব্যালেন্স শিটের কাজটা একটু আমাকে বুঝতে হবে, বুঝতে পেরেছো? ওই লাইবিলিটি অ্যাসেট এগুলি মাথায় ঢুকতেছে না মোটামুটি। আমি যদি এসব এখন থেকেই বুঝি না তাহলে কি চলবে? আমার একটু মা একটু আমাকে বুঝিয়ে দেবে, একটু ট্রেনিং নিয়ে, বুঝতে পারিস? এই মা ব্যালেন্স শিটটা মিলাবে, আমি একটু মোটামুটি তাকিয়ে তাকিয়ে একটু শিখবানি, বুঝতে পেরেছো? তুমি যাও, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, তার কি আর করা।
মা, তোমাকে আমি বলে দিচ্ছি, এই তোমার সৎ ছেলেকে কোনদিন আমি মেরে টুরে মাথা উথা ফাটিয়ে দেবো, বুঝতে পেরেছো? তোমার ছেলের কথা শুনিছো? হ্যাঁ হ্যাঁ আমি নাকি মোটামুটি পাদুকে রিকোয়েস্ট করবো, হ্যাঁ আমাদের এই সেন কেমিক্যাল আসার জন্য। হ্যাঁ কথা শুনিছো, ভাব দেখিছো? হ্যাঁ পাদুর মতো ভিখিরি একটা ছেলেকে হ্যাঁ আমি নবীন সেন এখন রিকোয়েস্ট করবো, এবং কি তোমাকে বলেছে কল্যাণী সেন বলে মোটামুটি এখন রিকোয়েস্ট করবে লোকেদের কাছে চাকরিতে জয়েন করার জন্য। এত খারাপ দিন এসেছে আমাদের।
আরে বাবা দাঁড়া না দাঁড়া, এত উত্তেজিত হচ্ছিস কিসের জন্য? হ্যাঁ একটু আস্তে আস্তে কথা বল না, শুনতে পারবি তো।
আরে বাবা শুনুক না, আমি কি ভয় পাই নাকি? হ্যাঁ শুনুক, যা শোনা শুনুক, আমি তো শোনার জন্য বলতেছি।
এই দেখ, এরই জন্যই লোকেরা বলে অভাবের স্বভাব নষ্ট হয়। তোরও সেম ঘটনা। হ্যাঁ, তোর এই স্বভাবের কারণেই তুই নবীন ডমিনেট হয়ে গেলি, আর তোর ভাই মোটামুটি সেম কেমিক্যালের এত বড় ডাইরেক্টর হয়ে গেছে, তার ব্রাঞ্চটা কত বড় হয়েছে দেখেছিস? হ্যাঁ, আর তোর ব্রাঞ্চটা ধ্বংস করে তুই খেয়ে ফেলেছিস। হ্যাঁ, মোটামুটি তোর ভাই যখন শুরু করেছিল তোর মতোই ছোট ছিল, আর তার আজকে কোম্পানির গ্রোথ দেখ, তার কোম্পানির ভ্যালু দেখ কত হয়েছে। হ্যাঁ, আর তোর কোম্পানির নামো নিশান নেই।
বা বাবা, এখন সম্পূর্ণ দোষ আমার উপরে চাপিয়ে দিলে। হ্যাঁ আমি কি একা লিড করেছি, একা ডাইরেক্ট করেছি? হ্যাঁ কানাডার ব্রাঞ্চ তুমিও তো মোটামুটি ছিলে ওখানে। হ্যাঁ তুমি থাকতে তাহলে ধ্বংস হল কেমন করে? যা করেছি আমরা মা ছেলে মিলে দুজনে একসাথে করেছি, বুঝতে পেরেছো? এখন তুমি আমার উপরে একা একা কিন্তু দোষ ফালাতে পারো না।
আচ্ছা হয়েছে হয়েছে, ছাড় এসব কথা, হ্যাঁ এবার চল।
বলো পাদু, তোমার জন্য কি আনবো? ঠান্ডা, কোল্ড ড্রিঙ্কস, চা, দুধ, বিস্কিট, কি আনবো বলো, কি খাবে বলো?
ওরে বাপরে, এ তো অতিথি আপ্যায়ন। হ্যাঁ, বাপের জন্ম কোনোদিন আমাকে জিজ্ঞেস করেনি যে চা খাবে না বিস্কুট খাবে, আজকে হঠাৎ করে এত তো আদর আদর। হ্যাঁ, ডালের মধ্যে কিচ্ছু কালা আছে, নিশ্চয়ই কালা আছে।
কি আনবো বলো? হরলিক্স আনবো? হরলিক্স, হরলিক্স খাবে? বলছি ঘোষবাবু, ও ঘোষবাবু,
হ্যাঁ স্যার বলুন।
বলছি কি এই মিস্টার পাদুর জন্য তুমি এই হরলিক্স নিয়ে এসো তো।
এই যা কেন করেছে স্যার, আমাদের এই ক্যান্টিনে হরলিক্স নেই তো, কফি আছে, চা আছে, ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক আছে, মোটামুটি বার্গার পিৎজা সব আছে, কিন্তু হরলিক্স ছাড়া।
আরে বাবা নেই তো জোগাড় করো। হ্যাঁ এ, সমস্যা কোথায়? হরলিক্স একটা জোগাড় করতে এই সমস্যা কোথায়? হ্যাঁ দরকার পড়লে নিচে গচারির থেকে গিয়ে কিনে নিয়ে আসো। হ্যাঁ কিন্তু পাদুকে মোটামুটি হরলিক্স আজকে খাওয়াবো আমি, বুঝতে পেরেছো? আমার স্পেশাল অতিথি বলে কথা, তার উপর দিকে আমার মেয়ের জামাই বলে কথা। হ্যাঁ যাও যাও, পটাপট করে যাও, কোনো এক্সকিউজ শুনতে চাই না আমি।
আচ্ছা স্যার ঠিক আছে।
না না বলছি কি, আমার কিচ্ছু লাগবে না, আমি কিচ্ছু খাবো না, ঘর থেকে খাবার খেয়ে এসেছি আমি।
যা বাবা, এ কথা বললে হয়? হ্যাঁ তুমি আমার মেয়ের জামাই বলে কথা, এই কোম্পানিতে আগে পরে তো তোমার নামে ট্রান্সফার হবে নাকি? হ্যাঁ মোটামুটি তুমি যদি উপোস থাকো তাহলে কি হয়? আর খালি মুখে কেমন করে কথা বলবো বলো তো?
না না স্যার, আমার কিচ্ছু লাগবে না, বিশ্বাস করেন আমি ভাত খেয়ে এসেছি, আর আমার পেটটা বর্তমানে পুরো ভর্তি আছে। একটু যে জলও খাবো সেই জায়গাটুকু নেই, বুঝতে পারছেন? আপনি বলুন, আপনি আমাকে কিসের জন্য ডেকেছেন? কিছু কি দরকার, জরুরি কাজ?
আচ্ছা ঠিক আছে, তুমি যখন একান্ত খাবেই না তাহলে তো জোরজবস্তি করে তোমাকে খাওয়াতেই পারবো না। হ্যাঁ জরুরি কাজ তো আছে বটে, সেটার জন্য তো ডেকেছি কথা বলার জন্যে। বলছি ঘোষবাবু যান, আপনি আপনার ডেস্কে যান, আর আপনাকে যে ফাইলটা দিয়েছি এই ফাইলটা কমপ্লিট করে আগামী পনেরো মিনিট বা আধা ঘন্টার ভিতরে এই ফাইলটা কমপ্লিট করে কিন্তু ক্লায়েন্টের কাছে মেল করে পাঠাতে হবে, বুঝতে পেরেছেন? যান, যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট করুন। আর যদি আজকে আধা ঘন্টার ভিতরে এই ফাইলটা কমপ্লিট করে মেল করে ক্লায়েন্টের কাছে পাঠিয়ে দিতে পারেন, তাহলেই আপনি যে আজকে মোটামুটি একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য একটা অ্যাপ্লিকেশন দিয়েছেন ছুটির জন্য, ওটা অ্যাকসেপ্টেড, বুঝতে পেরেছেন?
কি বলছেন স্যার, সত্যি?
হ্যাঁ সত্যি, তবে ভালো টিকে কন্ডিশন শুনে নিন। মোটামুটি ওই ফাইলটা কমপ্লিট করে আধা ঘন্টার ভিতরে এই ক্লায়েন্টের কাছে মেল করে পাঠিয়ে দিতে হবে কিন্তু, বুঝতে পেরেছেন? ক্লায়েন্ট আমাদেরকে এক ঘন্টা সময় দিয়েছে, আপনি যদি আধা ঘন্টার ভিতরে ক্লায়েন্টের কাছে ফাইলটা পৌঁছে দিতে পারেন তাহলেই আপনার ছুটি মঞ্জুর, বুঝতে পেরেছেন?
Okay sir, okay okay, thank you sir, thank you. হ্যাঁ আপনি এবার দেখুন, আধা ঘন্টা, হ্যাঁ আমি কুড়ি মিনিটের ভিতরে ফাইলটা কমপ্লিট করে মোটামুটি এক্ষুনি মেইল করে ক্লায়েন্টের কাছে পাঠিয়ে দিচ্ছি, আপনি চিন্তা করিয়েন না। যাক, অনেকদিন পরে আজকে একটু তাড়াতাড়ি ছুটি পাবো। আজকে মোটামুটি গিয়ে গার্লফ্রেন্ডকে নিয়ে এ, একটা নতুন পার্ক খুলেছে, ওই পার্কে গিয়ে এ, একটু টটটট করবো। যাই যাই, ফটাফট করে কাজটা সেরে ফেলি।
হ্যাঁ, তো আমরা কোথায় জানি ছিলাম?
হ্যাঁ, আমরা তো এখানে ছিলাম স্যার। হ্যাঁ, আপনি তো কিছু শুরু করেননি, কি যেন কথা বলার জন্য আমাকে ডেকেছেন।
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। বলছি কি, এই যে কালকে আমার বউ মানে কি তোমার শাশুড়ি মা একটা যে পেন্টিং কিনলো দু লক্ষ টাকা দিয়ে, তুমি বললে কিনা ওই ভলিসা গড়ানের পেন্টিং নাকি জানি কি জানি নাম, তো আমরা তো মোটামুটি এই রাত্রিবেলা এই ইন্টারনেটে সার্চ করেছি, আমার বউ দেখিছে, হ্যাঁ ওই পেন্টিংটা তুমি যা যা বলিছো অক্ষরে অক্ষরে মিলিয়ে গেছে। তা তুমি উম, মোটামুটি পেন্টিং এর নলেজ এত কোথা থেকে পেয়েছো বলো তো? হ্যাঁ, তুমি কি এসব ব্যাপারে মাস্টার ডিগ্রি করেছো নাকি? হ্যাঁ।
ও, আপনি তার মানে এসব জানার জন্য আমাকে এখানে ডেকেছেন?
আরে না বাবা না, মাথা খারাপ নাকি? হ্যাঁ, আরে বাবা, এ- এটা সামান্য প্রশ্ন, এ, এটা তো তোমাকে আমি ফোনেও জিজ্ঞেস করতে পারি। আরো আছে ইম্পর্টেন্ট কথা আছে, আগে বলো তুমি মোটামুটি ওই পেন্টিং সম্বন্ধে এত নলেজ তোমার কোথা থেকে আসলো? হ্যাঁ, তারপরে আসল কথাটা বলছি।
আরে বাবা স্যার, আজকালকার যুগে মোটামুটি ইন্টারনেটের জমানা, হ্যাঁ হাতে হাতে মোবাইল থাকে, হাতে হাতে ইউটিউব থাকে, ইউটিউব থাকতে মোটামুটি নলেজ নেওয়া কি অসম্ভব নাকি? হ্যাঁ? খুব একটা দুষ্কর নাকি? হ্যাঁ? এই নলেজটা আমি ইন্টারনেটে ইউটিউব থেকেই দেখেছি।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তার মানে তুমি মোটামুটি নলেজ ইউটিউব থেকে নিচ্ছ। হ্যাঁ, তোমাকে বলতেই হবে তোমার ট্যালেন্ট আছে গো, তোমার ট্যালেন্ট আছে, তাই না হলে আমার মেয়ের জামাই। হ্যাঁ, তোমার মাথায় যে টাক পড়িছে এমনি পড়িনি, তুমি মোটামুটি ট্যালেন্ট লোড করতে করতে সব চুল ঝরে গেছে। এ, বুঝতে পারছি বুঝতে পারছি, তোমার মতো ছেলে খুব দুষ্কর। তা বলছি কি বাবা পাদু, আমার কথাটা শুনো, খুব মন দিয়ে শুনো। এই ব্যান্ডাইন কোম্পানিতে মোটামুটি তুমি যে এই পদস্থে চাকরি করতেছো, হ্যাঁ ওই পদস্থের থেকে আরো ভালো উঁচু পদস্থরে আমার কোম্পানিতে তোমাকে চাকরি দেবো। তুমি কে- যেমন আগে সেন্ট কেমিক্যালে চাকরি করতে, তুমি আবার চলে আসো, বুঝতে পেরেছো? তোমাকে মোটামুটি মোটা অঙ্কের স্যালারি আমি দেবো।
মানে স্যার, আপনি আমাকে বেশি টাকা লোভ দেখিয়ে ব্যান্ডেন কোম্পানিকে ছাড়তে দেওয়ার কথা বলছেন? হ্যাঁ, আর সেটা বলার জন্যই আপনি এখানে সকাল সকাল আমাকে ডেকেছেন?
আরে বাবা না না, তুমি ভুল বুঝতেছো, এত উল্টা বুঝো কেন? হ্যাঁ হ্যাঁ, তুমি মোটামুটি আমাকে চিনো না? হ্যাঁ, আমি তোমার শ্বশুর মশাই, তাই সেই অধিকারে তোমাকে বলছি, তুমি মোটামুটি আমার এই সেন্ট কেমিক্যালে চলে আসো, বুঝতে পেরেছো? আগে পরে মোটামুটি আমার মেয়ের নামে যত শেয়ার আছে, যত ইকুইটি আছে, সব তো তোমার নামেই ট্রান্সফার হবে নাকি? আর আমার মেয়ের যতটুকু ভাগ আছে এই কোম্পানিতে, হ্যাঁ এই বোর্ড অফ ডাইরেক্টরে, সব তো আগে পরে তোমার নামেই ট্রান্সফার হবে নাকি? কার জন্য করেছি এত কিছু, এত এত আয়োজন, এত এত আমার কোম্পানিটা বড় হয়েছে, কোম্পানির ভ্যালু আজকের যুগে জ্বালিয়ে মোটামুটি পাঁচশো কোটির উপরে হবে, সেন্ট কেমিক্যালের ভ্যালু পাঁচশো কোটির উপরে হবে। এত এত যে করেছি কার জন্য? আমার একমাত্র মেয়ের জন্য। আর আমার মেয়ে কার? তোমার তো, তোমার বউ তো নাকি? হ্যাঁ, আগে পরে কার হবে? সবই তো তোমার হবে। তাই বলছি কি, মোটামুটি তুমি যদি এখন থেকে এই সেন্ট কেমিক্যালে চলে আসো, তাহলে পরবর্তীকালে তোমার জন্যই সুবিধা হবে, আর আমাদের জন্য সুবিধা হবে লোকেদের সামনে তোমাকে আমার জামাই বলতে, বুঝতে পেরেছো?
তার মানে স্যার, আপনি ইনডাইরেক্টলি আমাকে গরিব বলছেন, যে আমাদের খাবার জুটে না, আমার মোটামুটি আমাকে আপনার জামাই বলে পরিচয় দিতে লজ্জা করে, এটা বলতে চাইছেন? আরে বাবা পাদু, এটা ইনডাইরেক্টলি বলার কি আছে? আমি তো ডাইরেক্টলি বলতেছি যে তোমাকে আমাদের জামাই বলে পরিচয় দিতে খুব একটা ভালো লাগছে না, বুঝতে পেরেছো? কারণ কি স্ট্যাটাস মিলতেছে না তো।
ও মা, তুমি এসেছো? আসো আসো, এখানে বসো এসে।
না না থাক, হবে হবে, তুই বস তুই বস, এটা তোর কেবিন, তোর চেয়ার, তুই বস।
এটা কি কথা বলছো মা? হ্যাঁ, যা হয়েছে, হ্যাঁ, আর আমি যতটুকু আছি, যতটুকু পদস্থে আছি, সব তো তোমারই জন্য নাকি? হ্যাঁ, তুমি আমার মা, মোটামুটি আমার যা তোমার তা, বুঝতে পেরেছো? তোমার আমার মধ্যেখানে আমার তোমার কি হলো? হ্যাঁ, তুমি আসো আসো, বসো এখানে।
সত্যি তোর মতো ছেলে পাওয়া খুব দুষ্কর। হ্যাঁ, মোটামুটি কোন জন্মে জানি একটা ভালো কাজ করেছি, তোর মতো ছেলে পেয়েছি আমি।
আরে ধুর, ছাড়ো তো এসব কথা, আসো আসো, বসো আগে এখানে।
এ কি পাদু, তুমি উঠে পড়লা কেন? বসো বসো।
না না, আমার সামনে আপনি দাঁড়িয়ে থাকবেন আর আমি বসে থাকবো, তা আবার আপনার কেবিনে? এতটা মূর্খ আমি নই। হতে পারি আমরা গরিব, কিন্তু লোকেদেরকে সম্মান দিতে খুব জানি, বুঝতে পেরেছেন? আর বিশেষ করে আপনাকে, আপনি আমার শ্বশুরমশাই বলে কথা। হ্যাঁ মানছি মোটামুটি আমাদের সম্পর্কটা তত ঘনিষ্ঠ হয়নি, কিন্তু আপনি আমার বাবার বয়সে, আপনাকে সম্মান জানাতে হবে, এটা আমি শিখেছি ছোটবেলা থেকে।
দেখেছো মা, দেখেছো পাদু আমাকে কতটা সম্মান করে? হ্যাঁ, তোমরা পাদুকে যাই বলো না কেন, আমি পাদুকে খুব ভালো করে চিনি। মোটামুটি আমি যদি রিকোয়েস্ট করি পাদুকে, আমি যদি কথাটা বলি, আমার কথাও ফালাবে না, বুঝতে পেরেছো? পাদু কি পরিমাণে আমাকে সম্মান করে। আমি দাঁড়িয়ে পড়েছি বলে পাদুও দাঁড়িয়ে পড়েছে, ও বসতেছে না। হ্যাঁ ছাড়ো তো এসব কথা, আমি বলছি বসো বসো, তুমি বসো।
আরে বসো পাদু বসো, আমি বলছি, কল্যাণী সেন তোমাকে বলছি এবং কি আমার ছেলেও বলছে, বসো বসো, তোমার সঙ্গে জরুরি কথা আছে। হ্যাঁ সেটা তো টের পেয়েই গেছি, কি জরুরি কথা আমি তো টের পেয়েই গেছি। কিছু বলেছো তুমি? না কই আর বললাম, আপনি বলেন। হ্যাঁ তো বলছিলাম কি, তুমি মোটামুটি ব্যান্ডেন কোম্পানিতে যেই পোস্টে চাকরি করতেছো আর যত টাকা তোমার স্যালারি হয় তার থেকে টেন পার্সেন্ট করে বেশি দেবানি, আমাদের কোম্পানিতে চলে আসো, বুঝতে পেরেছো? না আমাদের কোম্পানিতে আসলেই আলাদা আলাদা তুমি ফ্যাসিলিটি পাবা, মোটামুটি তোমাকে ঘর থেকে আসা নেওয়া করা হবে, তারপরে মোটামুটি তোমাকে খাবার দেওয়া হবে, তোমাকে টিফিন দেওয়া হবে, আর স্যালারি তো তোমাকে টেন পার্সেন্ট করে এক্সট্রা দেওয়াই হবে, আর বোনাস তো আছেই, বুঝতে পেরেছো? আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের স্ট্যাটাসের সঙ্গে তোমার খাপ খাবে, বুঝতে পেরেছো? আমরাও লোকেদের সমাজের পৃথিবীর বুকে বলতে পারবো যে তোমরা তুমি আমাদের মেয়ের জামাই, একমাত্র মেয়ের জামাই আমাদের কোম্পানিতে কাজ করে জেনারেল ম্যানেজার হিসেবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ পাদু, মা একদম ঠিক কথাই বলেছেন। তুমি তো আগে আমাদের কোম্পানিতেই চাকরি করতে, হঠাৎ করে জানি না বাবা তোমার কি হলো। হ্যাঁ মোটামুটি কোটি টাকা লোভে বেশি পরে তুমি অন্য কোম্পানিতে চলে গেলে, যেই না ব্যান্ডেন কোম্পানিতে মোটামুটি তোমাকে একটু বেশি টাকা অফার করলো, হট করে আমাদের কোম্পানিকে ছেড়ে তুমি ব্যান্ডেন কোম্পানিতে চাকরি করে চলে গেলে। আচ্ছা যাকে ছাড়ো এসব কথা, এটা আমি রাগ মনে করিনি, কিছু মনেও করিনি, অভিমানও নেইনি। তুমি মোটামুটি আবার ফিরে আসো আমাদের কোম্পানিতে, তাতেই হচ্ছে।
ও তার মানে স্যার আপনি আমাকে সকাল সকাল এখানে ডেকেছেন ওই বেনডেন কোম্পানির চাকরি ছেড়ে আপনার কোম্পানিতে চলে আসার জন্য, কি তাই তো? হ্যাঁ এই তো ঠিক ধরেছো। আরো একটা কথা, শুধু চাকরির কথা বলার জন্য তোমাকে ডেকিনি, বুঝতে পেরেছো? তোমাকে বলছি আমি, শুনো, তুমি যদি আমাদের কোম্পানিতে আসো তাহলেই তোমার পড়াশোনা আমি দেখবো না, তুমি কতটুকু পড়েছো ধরেছো এসব আমার দেখে কোনো লাভ নেই, বুঝতে পেরেছো? তোমাকে ডাইরেক্ট আমি জেনারেল ম্যানেজার হিসেবে অ্যাসিস্ট করবো, বুঝতে পেরেছো? আর তারপরে তুমি মোটামুটি ঘর জামাই হিসেবে আমাদের ঘরেই থাকবে, বুঝতে পেরেছো? তারপরে দেখবে তোমার স্ট্যাটাস, তোমার লেভেল কতটুকু যায়। তোমাকে চলার জন্য গাড়ি দেওয়া হবে, সাইকেল দেওয়া হবে না গাড়ি, চার চাকা গাড়ি, তারপরে মোবাইল, আইফোন সব দেওয়া হবে। এক কথায় বলতে পারো সব ফ্যাসিলিটি তুমি পাবা, বুঝতে পেরেছো? যদি আমাদের সঙ্গে থাকো। আর না হলে তুমি আরো একটা কাজ করতে পারো, যদি ইদানিং তুমি আসতে চাইছো না, আমরা বুঝি মোটামুটি তুমি একটা কোম্পানি থেকে হুট করে ছেড়ে আসতে পারবে না, তার তিন মাস আগে তোমাকে মোটামুটি একটা লেটার দিতে হবে, এটা আমরাও জানি, কারণ কি আমরা তো একজন কোম্পানির ওনার নাকি, আমরা বুঝি যে হুটহাট করে যে কোনো কোম্পানির চাকরি ছেড়ে দেওয়া যায় না। তা তুমি এক কাজ করো, মোটামুটি তুমি এখন আজকে এই মুহূর্তে বেনডেন কোম্পানিকে একটা লেটার দিয়ে দাও, বুঝতে পেরেছো? যে তুমি আগামী তিন মাসের পরে কোম্পানি ছেড়ে দেবে, মোটামুটি তুমি ছেড়ে দেবে, তারপরে এখন ইদানিং যে বেনডেন কোম্পানিতে থাকবে তাহলে বেনডেন কোম্পানি কিরকম করে পদক্ষেপ নেবে, কিরকম করে কাজ করবে, সব আমাদের কান ভরবে, বুঝতে পেরেছো? আমাদের কানে এসে ছাড়বে।
ও মা, এ কি কথা বলছো? এটা তো কথার মধ্যে ছিল না। হ্যাঁ, এটা তো দেখতে গেলে একতরফা দেখতে যদি যাই তাহলে তো এটা এক ধরনের চুরি হচ্ছে, এটা কিন্তু ঠিক না।
বলবে না, দেখতে হবে না কোন মহিলা? হ্যাঁ, কল্যাণী সেন, মোটামুটি উনি চুরি করা শিখাবে না তো কে শিখাবে? হ্যাঁ, আমার আগেই সন্দেহ ছিল, এত ঘনিষ্ঠ আদর করতেছে, এত সুন্দর করে কথা বলতেছে, নিশ্চয়ই কিছু না কিছু কালা আছে। আমাকে এখন ঘুষ খাওয়া শিখাচ্ছে, আমাকে এখন চুরি করা শিখাচ্ছে, আর কি আর বলবো।
আরে বাবা দাদা, তুমি কি বলছো? এটাকে চুরি করা বলে নাকি? হ্যাঁ, এটা তো মোটামুটি বিজনেসে চলে, বুঝতে পেরেছো? আজকালকার যুগে কে কাকে ঠেলে উপরে উঠবে সেই ধান্দায় থাকে, আর তুমি আছো পুরোনো যুগ নিয়ে, তোমাকেও না সত্যি বলে পারা যায় না।
হেই, তুই কি কথা বলছিস সেটা? হ্যাঁ, তুই ভালো করে ধ্যান দিয়ে শুনেছিস মা কি বলিছে? মা যেটা বলিছে পাদুকে চুরি করা শিখাচ্ছে, বুঝতে পারছিস? যে মোটামুটি চাকরি করবে ব্যান্ড এন্ড কোম্পানিতে থেকে আর কাজ করবে সেন কেমিক্যালের হয়ে। না না, এটা হতে পারে না, এটা আমার শানের খিলাফ, বুঝতে পারছিস? এই সেন কেমিক্যাল কত কষ্ট করে গড়ে তুলেছি এই ধান্দামি করার জন্য নাকি? হ্যাঁ, যদি পারি নিজে কষ্ট করে উপরে উঠবো, হ্যাঁ, না হলে উঠবো না, হ্যাঁ, নিজে পড়ে থাকবো, তাতে কি আমি চুরি করবো নাকি? না না, এটা হতে পারে না।
এলো ও মা, এ দেখো দাদা কি বলে, এটা বলে চুরি বলে। হ্যাঁ, তোমার ডিসিশনের উপরে যাচ্ছে, আর কি আর বলবো।
না না পাদু, তুমি মোটামুটি আমার মা আর ভাইয়ের কথায় কিছু মনে করো না, ওটা তোমার করতে হবে না, বুঝতে পেরেছো? আমার কথা শুনো, তুমি শুধু আমাদের কোম্পানিতে চলে আসো, বুঝতে পেরেছো? তাতেই হচ্ছে। কারণ কি মোটামুটি তুমি যদি এখন আমাদের কোম্পানিতে না আসো তাহলে সমাজের বুকে আমরা মুখ দেখাতে পারবো না, আমরা মোটামুটি স্ট্যাটাস মেনটেন করতে পারবো না, বুঝতে পেরেছো? বুঝতেই তো পারছো, সেন কেমিক্যাল বলে কথা, আয় দিন মোটামুটি আমাদের পার্টি হয়ে থাকে, আমাদের ম্যানেজমেন্ট হয়ে থাকে, কত বড় বড় বিদেশি লোক এখানে আসে। তা আমার মেয়েকে জিজ্ঞেস করে যে তোমার বর কোথায়, তোমার স্বামী কোথায়, তখন আমার মেয়ে কিচ্ছু বলতে পারে না, বুঝতে পেরেছো? তাই বলছি, ওই কথা ধ্যানে রেখে আমি বলছি, তুমি যদি আমাদের কোম্পানিতে চলে আসো, ওই মার কথা মতো আমি তোমাকে অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার হিসেবে অ্যাপয়েন্ট করবো, বুঝতে পেরেছো? তারপরে সমাজের বুকে আমরা একটু মুখ দেখাতে পারবো, বুঝতে পেরেছো? একটা মাথা উঁচু করে চলতে পারবো, সেটার জন্য শুধু বলছি, এই চুরি ধারি এসব কিন্তু করবে না তুমি, বুঝতে পেরেছো? আমার মা বললেও তুমি করবে না।
এই দেখো মা দেখো, দাদা এখনই তোমার কথার অবাধ্য করছে, পরে দিকে যে কি করবে কিচ্ছু বোঝা যাবে না।
না না স্যার, আপনাদের কথা শুনে ডুবে যাক, আপনারা তো এটাই চান, আমি বুঝতে পেরেছি। আপনারা মা ছেলে না তো, মা ভাই না তো, পুরো শত্রু। হ্যাঁ, মোটামুটি স্যার বুঝতে পেরেছে না তো, কিন্তু আমি ঠিক ধরতে পেরেছি আপনারা কলে কলে স্যারকে ডুবাতে চাইছেন, স্যারের সাম্রাজ্যকে, এই সেন কেমিক্যালকে পুরো ধ্বংস করতে চাইছেন, আমি ঠিক ধরতে পেরেছি। কি এত বড় কথা? হ্যাঁ, আমি কল্যাণী সেন, কল্যাণী সেন, তুই কল্যাণী সেনের সামনে বসে এত বড় বড় করে উঁচু গলায় কথা বলতেছিস আমার কেবিনে বসে বসে, তোর এত বড় সাহস, এত বড় সাহস তোর কোথা থেকে আসলো রে? দেখেন টেম্পোরারি ঠাম্মি, আপনাকে আমি বলছি, আমি পাদু, পাদু দাস, গ্রামের ছোট্ট একটা গ্রামে থাকি, সাধারণ মানুষ আমি, বুঝতে পেরেছেন? বাবা করে হকারি, আর আমি মোটামুটি মাধ্যমিক অব্দি পাশ করেছি, পড়াশোনা টেনে টুনে পাশ করেছি। আমি এই পাদু দাস কখনো সত্যি কথা বলতে ভয় পাই না, বুঝতে পারছেন? আমার যা মতিগতি লাগতেছে আপনাদেরকে দেখে, যা এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা হয়েছে, আপনারা স্যারকে ডুবাতে এসেছেন এখানে, স্যারকে উঠাতে এসেননি। না হলে কি আমাকে চুরি করা শিখাতেন? হ্যাঁ, কত বড় কথা বলেছেন আপনি জানেন? এটা যদি আমি পুলিশের কাছে গিয়ে বলি যে আপনি আমাকে চুরি করতে শিখাচ্ছেন, তাহলে আপনার কি হবে একবার ভেবেছেন? হ্যাঁ, আপনার সেন কেমিক্যাল এক সেকেন্ডে পুরো সিল মারা হয়ে যাবে, বুঝতে পেরেছেন? দেখবেন যাবো আমি পুলিশের কাছে, আমার কিন্তু খুব পরিচিত একজন অফিসার আছে, তা আবার আইপিএস, আইপিএস অবন্তিকা ম্যাডাম, ওনাকে গিয়ে যদি আমি আপনার সম্বন্ধে একটু বলি, আপনি মোটামুটি উনি প্রমাণও চাইবেন না, বুঝতে পারছেন? এক তরকা এসে আপনার কোম্পানিকে সিল করবে তো করবে, আর আপনাকে পুরো একবার জেলে ভরে দেবে, বুঝতে পারছেন?
বলছি স্যার, এখনো সময় আছে, আপনি সত্যিটা বোঝার চেষ্টা করুন। মুখোশের আড়ালে যে লুকিয়ে আছে তাকে বোঝার চেষ্টা করুন। যাকে যেরকম করে দেখছেন সেটা কিন্তু ঠিক তেমন নাই। আপনার সামনে ভালো দেখার ভান করবে, কিন্তু আপনার পিছনে কেমন করে ছুরি মেরে আপনাকে ছিরকার করে দেবে আপনি টেরও পাবেন না, বুঝতে পারছেন? আপনি এখনো সময় আছে, মোটামুটি একটু সজাগ হন, সজাগ হন। যে কাউকে হুটহাট করে এরকম করে বিশ্বাস করাটা ঠিক নয়। আপনার এত বড় সাম্রাজ্য, এত বড় সেন কেমিক্যাল মোটামুটি লোকেদের চোখে লাগতেই পারে, বুঝতে পেরেছেন স্যার? আমি বলছি স্যার, এখনো চোখ খোলার সময় আছে, চোখটা খুলুন আর মুখোশের আড়ালে যে যে লুকিয়ে আছে তাদেরকে চিনুন, বুঝতে পেরেছেন? যে যেরকম দেখতে ঠিক হবে কি হবে না সেটা তো কথা নয়। হ্যাঁ, আপনি ভালো দিকে চোখ খুলে ব্যবস্থা করুন, বুঝতে পেরেছেন? দেখুন। এই ছেলে, তুই কি বলছিস রে? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমারই কোম্পানিতে এসে আমারই কেবিনে দাঁড়িয়ে আমারই ছেলেকে আমার ওপরকে তুই হুমকাচ্ছিস? না না, একদম না, একদম না, সেই ক্যাপাসিটি আমার নেই, বুঝতে পেরেছেন? আমি আমার অকাতটা জানি, আমি মাটির মানুষ, আমি গ্রামে থাকি, আমার সেটুকু ক্ষমতা নেই, আমার এত পয়সাও নেই যে আপনাদের সঙ্গে এসে ঝগড়া করবো, আপনাদের সঙ্গে এসে তালে তাল মিলিয়ে নাচবো, বুঝতে পেরেছেন? আমার যেটা লেগেছে এটাই স্যারকে বলেছি, কারণ কি স্যারকে আমি অনেক রেসপেক্ট করি, অনেক সম্মান করি, যথেষ্ট সম্মান করি। আমি কখনো চাইবো না স্যারের এই সাম্রাজ্য, এই সেন কেমিক্যাল ধ্বংসের পথে যাক, বুঝতে পেরেছেন? তাহলে তুই কি বলতে চাইছিস? হ্যাঁ, আমরা মোটামুটি আমার ছেলের এই সেন কেমিক্যাল ধ্বংসের পথে নিয়ে যাচ্ছি। হ্যাঁ শোন, তুই কি দিয়ে তো অহংকার করছিস? হ্যাঁ, তোর আছেই বাকি। আমাদের এত সাম্রাজ্য তোকে অফার করতেছি, চাকরি জেনারেল ম্যানেজার হিসেবে অফার করতেছি, তোদের তাতেও পোষাচ্ছে না। হ্যাঁ, ব্যান্ড এন্ড কোম্পানি তোকে কি দেয়? হ্যাঁ, মোটামুটি কোটি টাকা লোভে তুই আমাদের কোম্পানি ছেড়ে চলে গেলি। হ্যাঁ, তাতে কি তুই ভালো করেছিস? হ্যাঁ, নিজের বেলা ষোলো আনা আর আমাদের বেলা আট আনা, কিসের জন্য? হ্যাঁ, ব্যান্ড এন্ড কোম্পানি আমাকে যাই দেখ না কেন, তবে এটা বলতে পারি যে ব্যান্ড এন্ড কোম্পানি আমাকে যা দেয়, আপনারা এই সেন কেমিক্যাল আমাকে তার বিন্দু মাত্র এক পার্সেন্টও দিতে পারবেন না, বুঝতে পেরেছেন? সেই ক্ষমতা আপনাদের নেই। এইবার এবার কিন্তু তুই বেশি বেশি বলছিস, বুঝতে পারিস? তোর মুখ জিভ টেনে পুরো ছিঁড়ে ফেলবানি। বা বাবা, কত সুন্দর মুখের ভাষা। হ্যাঁ হ্যাঁ, সেন কেমিক্যালের ওনার বলতেছেন কল্যাণী দেব, কল্যাণী দেব বলে মুখ থামতিছে না, আর আবার দিকে মুখের ভাষা শুনিছেন? হ্যাঁ, জিভ টেনে বলে ছিঁড়ে ফেলবেন।
বেশ পাদু বেশ, আর নয়, তুই অনেক বলেছিস, আমরা সব মুখ বুজে সহ্য করেছি, কিন্তু এখন আর আর নয়, আর সহ্য করা যাচ্ছে না।
আপনারা কি আর সহ্য করবেন? হ্যাঁ, কি আর সহ্য করবেন? আপনার এবং আপনার মার কেমন করে সাহস হয় যে মোটামুটি আমাকে চুরি করা শেখানোর জন্য? হ্যাঁ, আপনার মার যে এইটি ফাইভ বয়স, এটা কি কোনো গুণগান আছে? উনি যে বয়স হয়েছে ওনার কোনো তালতর মতো নেই। হ্যাঁ, উনি আমাকে চুরি করা শেখাচ্ছেন। যে কোম্পানিতে আমি চাকরি করি এই কোম্পানির ইনফরমেশন এনে নাকি আপনাদের কোম্পানিতে ট্রান্সফার করবো। হ্যাঁ, এ কথা যদি মানুষে শুনে আপনাদের মুখে থুতু দেবে, বুঝতে পেরেছেন? তুই কিসে নিয়ে এত অহংকার করছিস? হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি, তোর ওই মোটামুটি সেভেন্টি ফাইভ থাউজেন্ডের স্যালারি নিয়ে তুই এত অহংকার করছিস। হ্যাঁ, ব্যান্ড কোম্পানিতে তুই এত বড় চাকরি করিস, সেভেন্টি ফাইভ থাউজেন্ডের স্যালারি, আর যদি এই চাকরিটাই থাকে না তাহলে? হ্যাঁ, মানে ঠিক বুঝতে পারলাম না। আগামী কালকে, এই কালকে আমাদের নাতিন, মানে কি আমার নাতিন চম্পা, এই চম্পা প্রেজেন্টেশন করবে, বুঝতে পারছিস? এই ব্যান্ড কোম্পানি সঙ্গে, ব্যান্ড কোম্পানি আমাদের সঙ্গে টাই আপ করবে, মার্জিং হবে, তারপরে প্রজেক্ট লিড হবে, তারপরে দেখিস কেনে তোর কি হয়, বুঝতে পারছিস? একবার শুধু মোটামুটি আমাদের সঙ্গে ব্যান্ড কোম্পানি মার্চ হতে দে, প্রজেক্টটা স্যাংশন করতে দে, তারপরে দেখিস কেনে ব্যান্ড কোম্পানির ওনার বা সিইওর সঙ্গে যোগাযোগ করে তোর চাকরিটা কেমন করে নষ্ট করতে হয় আমি খুব ভালো করে জানি, বুঝতে পারছিস? তোর চাকরির অহংকার আছে না, খুব খুব ঘুমর আছে না? তুই মোটামুটি ব্যান্ড কোম্পানিতে সেভেন্টি ফাইভ থাউজেন্ডের চাকরি করিস, তোর এত অহংকার, আর সেটা নিয়ে তুই আমাদেরকে অপমান করছিস তো? হ্যাঁ, দাঁড়া, একবার মোটামুটি আমাদের প্রজেক্টটা লিড হতে দে, তারপরে দেখ তোর চাকরি কেমন করে নষ্ট করতে হয়, তোকে পুরো পথে বসাবো আমি, বুঝতে পারছিস? আমাকে তুই চিনিস না, আমার নাম কল্যাণী দেব, কল্যাণী দেব, বুঝতে পারছিস? এখনো সময় আছে, আমাদের সাপোর্টে চলে আয়, আমাদের পায়ের নিচে এসে কাজ কর, তাহলে তুই বেঁচে যাবি।
হ্যাঁ, এরকম শকুনের কথা যদি গরু মরে যেত তাহলে তো হয়েই যেত। এখন আপনার কথায় আমার চাকরি চলে যাবে, এত খারাপ দিন আমার আসেনি, বুঝতে পারছেন? আর কি বললেন আপনি? আপনি নাকি মোটামুটি প্রজেক্ট লিড করবেন এই ব্যান্ডেন কোম্পানির সঙ্গে? শুনুন, এই মোটামুটি আমি যদি একবার বলি এমডি স্যারকে, ব্যান্ডেন কোম্পানির এমডি স্যারকে যদি একবার রিকোয়েস্ট করে বলি যে আপনাদের সেন কেমিক্যালকে প্রজেক্টটা না দেওয়ার জন্য, তাহলে উনি একবারও ভাববেন না, বুঝতে পেরেছেন? আপনাদের প্রজেক্ট এক সেকেন্ডে ক্যান্সেল হয়ে যাবে।
বলছি পাদু, এত অহংকার ভালো নয়, বুঝতে পেরেছো? তুমি কিন্তু একটু বেশি অহংকার করছো এখন। তুমি রেগুলার আমার মাকে অপমান করে যাচ্ছ, ভাইকে অপমান করে যাচ্ছ, এটা করো না, বুঝতে পেরেছো? আমি তোমার থেকে এটা কোনোদিনও আশা করিনি। আমি তোমাকে সবসময় ভালো ছেলে ভাবতাম, কিন্তু আজকে তোমার এই ব্যবহার আচার দেখে আমার কিন্তু একটু ঘৃণা লাগতেছে, বুঝতে পেরেছো? কেন জেনে তোমার সঙ্গে আমার মেয়েকে বিয়ে দিয়েছিলাম। আর আমি একটা জিনিস বুঝতে পারি না, এত অহংকার কিসের তোমার? হ্যাঁ, এত অহংকার কিসের? বাবা তো করে হকারি, হ্যাঁ মোটামুটি বাবাকে তো মোটামুটি আজ পর্যন্ত স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট ছাড়া আর কিছু পরতে দেখিনি। একটা ভালো কাপড় চোপড় যে পরবে সেটারও মূল্য নেই তোমাদের। তাহলে এত অহংকার আসে কোথা থেকে তোমাদের? ঘরে নুন আনতে পান্তা পুরোয়। আমি তোমাকে এত বড় চাকরি অফার করতেছি, আমার সেন কেমিক্যালের জেনারেল ম্যানেজার হিসেবে তোমাকে অ্যাসিস্ট করতেছি, তাতেও তোমার হচ্ছে না। হ্যাঁ, তুমি এইদিকে এত বড় বড় ডায়লগ মারতেছো, এত বড় বড় কথা ছাড়ছো। জানো, হ্যাঁ, আমার এই মেয়ে মানে কি চম্পা তোমার বউ, হ্যাঁ, ঘরে প্র্যাকটিস করতেছে প্রেজেন্টেশন যে কালকে দেবে এই ব্যান্ড অ্যান্ড কোম্পানির সামনে গিয়ে, হ্যাঁ এটা নিয়ে কত ঘাটাঘাটি করতেছে। হ্যাঁ, আমি নিশ্চিত কালকে যদি প্রেজেন্টেশনটা সাকসেসফুল হয়ে যায় তাহলে তুমি জানো আমার কোম্পানির ভ্যালুয়েশন কতই গিয়ে দাঁড়াবে, আমার কোম্পানির শেয়ার কোথায় গিয়ে দাঁড়াবে। হ্যাঁ, আর সেই কোম্পানি মোটামুটি আজকে তোমাকে অফার করতেছে চাকরি, আর তুমি এত এত কথা শোনাচ্ছ, এত এত গল্প ছাড়ছো। হ্যাঁ, এটা কিন্তু একদম তুমি ঠিক করছো না, আর তোমার থেকে এটা আমি আশা করিনি।
স্যার আপনি আমাকে এত কথা বললেন, হ্যাঁ এসব আপনি আমাকে বলছেন, আমার আমি ঠিক শুনেছি তো?
না, আমি বলবো না, আমি সবসময় চুপ থাকবো তো, তুমি যা বলবে এটাই ঠিক। হ্যাঁ, আমি তো এত সময় চুপ করে শুনলাম, তুমি যা যা বলেছো একটা একটা শুনেছি, তারপরে আমি জবাব দিচ্ছি। তুমি যা বলবে সব সত্যি, আর আমি মোটামুটি বললে সব দোষ। হ্যাঁ, তুমি মোটামুটি কিসের এত অহংকার দেখাচ্ছ? হ্যাঁ, ঘরে নাই টাকা, আর মোটামুটি তোমার অহংকার দেখলে আর বাঁচা যায় না, কি আর বলবো। হ্যাঁ, একটা সাইকেল কেনার মুরদ নেই, মোটামুটি আবার বলতিছো এত বড় বড় ডায়লগ ছাড়তিছো।
লাগিছে, একেবারে তীর পুরো নিশানায় গিয়ে লাগিছে। এবার আমাদের আর কিচ্ছু করতে হবে না, এবার আমার বড় ছেলে যা করার করবে। ও হ্যাঁ, আপনি এরকম করে কথা বলছেন, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আমার যদি অহংকার হয়ে থাকে তাহলে তো আপনার অহংকার হয়েছে নাকি? একটু তো অহংকার হয়েছে।
মানে?
কেন আপনার অহংকার হয়নি? এই যে আপনি এত উঁচু উঁচু এত কড়া কড়া করে আমাকে কথা বলছেন, যেই স্যার আমাকে কোনো দিনও একটু গালি দিয়ে নিয়ে একটু বকাশকা দিয়ে এই স্যার আজকে আমাকে কটু কথা বলছে, কড়া করে কথা বলছে, মানে অহংকার না তো কি? আপনার অহংকার হয়নি? এই যে আপনার সেন কেমিক্যালের সঙ্গে ব্যান্ডেনের একটা প্রজেক্ট লিড হবে, আর কত কি হবে, সেইটা হওয়ার পরে আপনার মোটামুটি কোম্পানির ভ্যালুয়েশন বেড়ে যাবে, কোম্পানির শেয়ার বেড়ে যাবে, সেটা নিয়ে আপনার অহংকার হচ্ছে না? আর সেই অহংকার নিয়েই তো আপনি আমাকে এত বড় চাকরি অফার করতেছেন আর এত কথা বলতেছেন, কি তাই তো?
হ্যাঁ, একশো বার অহংকার তো হওয়ারই কথা। হ্যাঁ, আমার কোম্পানি ব্যান্ড এর মতো একটা রেপুটেড কোম্পানিতে, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করতে যাচ্ছে, তা আমার অহংকার হবে না তো কার হবে? তোমার হবে? হ্যাঁ, আমার তো অহংকার হচ্ছে এই মোটামুটি ব্যান্ড কোম্পানির সঙ্গে টাই আপ হবে, প্রজেক্ট লিড হবে, সেটা নিয়ে অহংকার হচ্ছে, কিন্তু তোমার কিসের নিয়ে অহংকার হচ্ছে? হ্যাঁ, তোমার এত অহংকার কিসের?
আমার অহংকারের ক্যাপাসিটি জানার আপনার মুরদ নেই স্যার, মুরদ নেই, বুঝতে পেরেছেন? আপনার যদি ক্যাপাসিটি থাকতো তাহলে আপনি জেনেই যেতেন, আর যদি জানেন আপনার ক্যাপাসিটি হার্ট ব্লক হয়ে যেতে পারে, বুঝতে পারছেন?
যাকগে, আমি এসব কথা বলবো না। I am extremely sorry sir, আপনি আমাকে ডেকেছেন, খুব ভালো হয়েছে, খুব ভালো কথা হয়েছে, ভালো লেগেছে, কিন্তু আপনার এই রিকোয়েস্টটা আমি রাখতে পারবো না। আপনি যে আমাকে চাকরিটা অফার করেছেন সেই চাকরিটা আমি নিতে পারবো না, কারণ কি আমি যে জায়গাতে আছি, যে পোস্টে আছি, সেখানে অনেক ভালো আছি। কি বলে গেল, কি বলে গেল ছেলেটা? দেখিছো, কথা শুনিছো, সাহস দেখিছো? হ্যাঁ, মুখের উপরে না বলে দিয়েছে। কালকে বলিছে না, মোটামুটি আমরা একটু ম্যানেজমেন্ট করে আজকে ওকে আবার ডেকেছি, দেখি ভালো পুষে মোটামুটি একটা চাকরি অফার করতে পারি কিনা। না, ছেলেটা মানলো না মানে মানলো না। এত অহংকার, এত অহংকার কিসের?
মা ও কিছু না, আসলে ব্যাপারটা হয়েছে কি, এই ভিখিরির বাচ্চার হাতে এ, একটা এত বড় চাকরি পেয়ে গেছে, তা ছাড়তে চাইছে না, বুঝতে পেরেছো? টাকার মুখ দেখে নিয়েছে তো, তাই তো মোটামুটি আর কি আর বলবো। ওই ভিখিরিদের একটা স্বভাব জানো না তুমি, টাকা পেলে, টাকার গন্ধ পেলে আর কিছু আশপাশ থেকে না, বুঝতে পারছো? ওই পাদুর হচ্ছে সেম ঘটনা। কেমন করে গিয়ে এখন মামার সঙ্গে মুখ মিলাবো? হ্যাঁ, চোখে চোখ মিলিয়ে মামার সঙ্গে কেমন করে বলবো? কালকে রাতে কত উঁচু গলা করে বলেছি চাকরিটা আমি পাবোই পাবো। এখন মোটামুটি ইন্টারভিউতে যা প্রশ্ন করেছে শালা একটা তো কিছু বলতে পারিনি। হ্যাঁ, নিশ্চয়ই মোটামুটি মামার বন্ধু তো, হ্যাঁ, এতক্ষণে হয়তো বা মামার কানে চলে এসেছে ইন্টারভিউতে আমি কি করেছি। হ্যাঁ, এখন যদি মামার সামনে যাই তাহলে তো আমাকে মারবে ধরে।
কি উনি বিজয়দা না, এই বড় ম্যাডামের পিসাত্ত ভাই? উনি এখানে কি করছে মাথা উন্দু করে? বলছি হ্যাঁ, আপনি বিজয়দা নাকি? এই তো ঠিক ধরলাম, হ্যাঁ আপনি তো বিজয়দা, হ্যাঁ বড় ম্যাডামের পিসাতো ভাই নাকি?
বড় ম্যাডাম, ও তুমি চম্পার কথা বলছো? হ্যাঁ আমি চম্পার পিসা তো ভাই। হ্যাঁ তুমি পাদু না?
হ্যাঁ হ্যাঁ আমি পাদু। তা আপনি এখানে মাথা নিচু করে মন খারাপ করে কি ভাবছেন?
আর বলো না, ছাড়ো হ্যাঁ, এসব কথা ছাড়ো, আমার দুঃখের কথা শুনে তুমি করবেই বাকি। হ্যাঁ আর বলো তুমি এখানে?
আমার কথা ছাড়েন, আগে আপনি বলেন আপনার মনটা এত খারাপ কেন? আমি শুনেছি নাকি আপনি সবসময় হেসে হেসে থাকেন, হ্যাঁ ফুর্তিতে থাকেন, তা আজকে দেখছি আপনি মনটা এত খারাপ কিসের জন্য?
সেই আনসারটা না হয় আমার মুখ থেকেই শুনো।
হ্যাঁ কি স্যার আপনি?
হ্যাঁ, এই অফিসটা আমার তো নাকি, এই সেন কেমিক্যালটা আমার তো নাকি? অবভিয়াসলি কথা, আমি তো এখানে থাকবো নাকি?
হ্যাঁ স্যার সেটা তো বুঝতে পেরেছি, ওই কোম্পানিটা আপনার, এই জায়গাটাও আপনার, প্রপার্টিও আপনার, আপনি থাকবেন না তো কে থাকবেন? না আমার কথার মানে হচ্ছে আপনি এখানে মানে হঠাৎ করে এই প্রশ্ন আনসার বলবেন, কিছু বুঝতে পারছি না।
তার উপরে বলছি, হে বিজয়, তুই আগে আমাকে বলতো, ওখানে গিয়েছিলি, এই র ইন্ডাস্ট্রিতে গিয়েছিলি? আমি যে কথা বলে দিয়েছিলাম, ইন্টারভিউ কি হলো, পাশ করেছিস, চাকরি হয়েছে?
না মানে মামা, ব্যাপারটা হয়েছে কি,
শালা গাধার ঘরের গাধা, আমাকে আর শিখাতে আসো না, বুঝতে পেরেছি? আমি সব জানি। তুই কি ভাবিস আমার কানে খবর আসবে না? সব চলে এসেছে, বুঝতে পারছিস? তুই ভুলে যাচ্ছিস এই র ইন্ডাস্ট্রি আমার বন্ধুর, আমার বন্ধু ফোন করে বলিস, বুঝতে পারছিস? তুই ইন্টারভিউতে একটাও আনসার করতে পারিসনি, তোকে যা যা প্রশ্ন করিস সব ভুলভাল আনসার করে এসেছিস, তোর চাকরি হবে কোথা থেকে? শালা এখন তো লাগতিছে তোর পড়ার নিচে যে আমি টাকা ঢালিছি সব নষ্ট করেছি, একমাত্র তোর মার কথার মুখের দিকে চেয়েছে আমি টাকা দিয়েছি, না ভেবেছি বড় হয়ে ভাগ্নেটা একটু ভালো কিছু চাকরি করবে। হ্যাঁ এখন তো দেখতেছি পড়ায় যা টাকা খরচা করেছি সব টাকা জ্বলে গেছে আমার।
না মানে মামা, ওখানে ইন্টারভিউতে যা যা পড়ে গিয়েছিলাম, যা যা প্র্যাকটিস করে গিয়েছিলাম সব উল্টো পড়েছে, একটাও কমন পড়েনি। আমাকে উল্টাপাল্টা প্রশ্ন করেছে, তা পারবো কোথা থেকে?
চুপ চুপ শালা বিয়াদব, তুমি মোটামুটি অ্যাকাউন্টিং এর পোস্ট দেখতে গিয়েছো, ওই কোম্পানিতে তুমি অডিট হিসেবে গিয়েছো, হ্যাঁ অডিটের চাকরি করার জন্য গিয়েছো, তোমাকে অডিটের প্রশ্ন করবে না তো কিসের প্রশ্ন করবে? হ্যাঁ ওরা মোটামুটি অ্যাকাউন্টিং এর প্রশ্ন করেছে, তুই কিচ্ছু পারিসনি, আমি ভালো করে জানি, বুঝতে পারছিস? আমাকে ঠ বলিস, তুই উল্টাপাল্টা মিথ্যে কথা বলবি না, মেয়েরে এখানে এক করে দেবো। শালা বাপটা যেরকম হয়েছে ছেলেটাও এরকম, ভেবেছি মোটামুটি ছেলেটা আমার আড়ালে থেকে থেকে একটু ভালো হবে, না শালা উল্টাপুল্টা ভাবার মতো হয়েছে, পুরো বাপটা মদ খেতে খেতে মরিছে, এখন মোটামুটি ছেলেটাও সেই পথের দিকে যাচ্ছে।
ও মামা, তুমি আমাকে বকছো বকো না, দোষ করার তো করেছি আমি, আমাকে বকো না। আমাদের কথার মধ্যে তুমি মোটামুটি আমার বাবাকে টেনে আনছো কেন? হ্যাঁ, আমার বাবা তো এই দুনিয়াতে নেই, এই পৃথিবীতে নেই। একজন পটল তোলা ব্যক্তিকে তুমি গালিগালাজ করতে তোমার মুখে বাঁধলো না, তা আবার মোটামুটি তোমার বোনের জামাই।
শালা হতচ্ছাড়া, চুপ চুপ, একদম চুপ। শালা মোটামুটি আমার মান সম্মান পুরো ধুলোয় মিশিয়ে এসেছিস আর আমাকে জ্ঞান দিচ্ছিস। হ্যাঁ, তুই মোটামুটি কোনো কিছুর যোগ্য না, তুই মোটামুটি ভাঙড়ি তুকিয়ে তুকিয়ে খাতি হবে, বুঝতে পারছিস? তোর দ্বারা চাকরি হবে না, সেই চাকরি তোর জন্য নয়, বুঝতে পারছিস? একটা কোম্পানিতে তুই মোটামুটি পিওনের চাকরি করতে পারবি না, সেই মূলত তোর নেই, আমার জানা হয়ে গেছে।
এ বলেছে স্যার বিজয়দা কিছু যোগ্য না, উনি পারবেন, উনাকে পারতেই হবে।
হ্যাঁ, উনি পারবেন, উনাকে পারতেই হবে। কথা শুনো শালার, মানে আমার ইচ্ছা করতেছে মোটামুটি দুটাকে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিই। শালা আমার কি কপাল জুটিছে, এই ছেলেটার সঙ্গে আমার মেয়েটার বিয়ে দিয়েছি, কি আর বলবো। হ্যাঁ, নিজের ঘরে পান আনতে পান্তা পুরো, আর ওখানে বড় বড় ডায়লগ শুনো। হ্যাঁ, এখানেও ভিতরে লম্বা লম্বা ছেলে এসেছে, আর এখানেও এসে কথা বলতেছে বড় বড় ডায়লগ।
স্যার আমি বড় বড় ডায়লগ ছাড়ছি না, আপনি আজকে আপনার এই ভাগ্নেকে এত অপমান করছেন তো, হ্যাঁ ভাগ্নের মরা বাপটাকে তুলে কথা বলছেন, এ দেখবেন একদিন আপনার থেকে বড় কোম্পানিতে উনি বড় পোস্টে চাকরি করবেন।
কেমন করে পাদু? হ্যাঁ হ্যাঁ, আমি মোটামুটি অ্যাকাউন্টিং ফ্যাকাউন্টিং কিচ্ছু বুঝি না, বুঝতে পেরেছো? আমার মা জবরদস্তি করে আমাকে এই অ্যাকাউন্টিংস নিয়ে পড়িয়েছে, কিন্তু আমার মাথায় কিছু ঢুকে না। এই কি অ্যাসেট আছে, কি লাইবিলিটি আছে, কি ডেবিট আছে, কি ক্রেডিট আছে, এসব ব্যাপারে আমার মাথায় ঢুকেই না, সব মাথায় গোলমাল খেয়ে যায়, বুঝতে পেরেছো? আমি যদি এই আর্টস নিয়ে পড়াশোনা করতাম তাহলে আমি একটা শিক্ষক হতাম, আমি একটা টিচার হতাম। হ্যাঁ, এসব অ্যাকাউন্টেন্সি ফ্যাকাউন্টেন্সি মাথায় ঢুকে না, জানি না বাবা এটা দিয়ে আমার কি হবে, ভবিষ্যৎ পুরো অন্ধকার করে ফেলেছে।
আরে বিজয়দা আপনি চিন্তা করছেন কেন? আমি পাদু আপনার পাশে আছি তো। আমি মোটামুটি আপনাকে কথা দিলাম, আপনাকে এমন প্রস্তুতি করে তুলবো আপনি দেখবেন এক তুড়ি মেরে এই সেন কেমিক্যাল থেকে আর রয় ইন্ডাস্ট্রি থেকে বড় কোম্পানিতে আপনি চাকরি পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? এই ধরে নিন ব্যান্ডানের মতো বড় কোম্পানিতে আপনি চাকরি পেয়ে যাবেন। আপনাকে আমি মোটামুটি ওই accountancy accountancy balance sheet, liability, asset সব শিখিয়ে দেবানি।
কি বড় বড় লম্বা লম্বা ডায়লগ ছাড়ছো? হ্যাঁ, নিজে তো মাধ্যমিক অব্দি টেনে টুনে পাশ করিছো। হ্যাঁ, এ মোটামুটি আগে একবার দেখিয়েছো যে তুমি ডিগ্রি ডিগ্রি নিয়েছো, এখন তো দেখছি সব ফেক। হ্যাঁ, নিজে মাধ্যমিক টেনে টুনে পাশ করিছো আর ওকে তুমি বড় বড় আশ্বাস দিচ্ছ। হ্যাঁ।
আমার কথা ছাড়েন, ওনাকে বললাম না আমি equity, liability, asset, balance sheet সব শিখিয়ে দেবানি, বুঝতে পেরেছেন? দেখবেন আপনার থেকে বড় কোম্পানিতে উনি চাকরি করবেন, আর পরে যদি ভবিষ্যতে ভাগ্য সাথ দেয় আপনার থেকে বড় কোম্পানি উনি খুলতে পারবেন, বুঝতে পেরেছেন? এমন করে তুলবো ওনাকে আমি।
তাহলে কি পাদু, হ্যাঁ, আমার এই মোটামুটি বড় কোম্পানির চাকরি হবে? ওই ব্যান্ডাইনের মতো একটা বড় কোম্পানিতে যদি চাকরি করতে পারি তাহলে তো হ্যাঁ, আমার ভবিষ্যৎ পুরো গড়ে যাবে।
ব্যান্ডাইনের মতো কেন, আপনি ব্যান্ডাইন কোম্পানিতেই চাকরি করবেন, আপনাকে সেই করে আমি গড়ে তুলবো, আপনি চিন্তা করিয়েন না।